চলো আমরা খেলতে শুরু করি। হ্যাঁ, কোনটা দিয়ে খেলবো আজকে আমরা? এটা দিয়ে, এটা দিয়ে, দেখি কোনটা দিয়ে খেলি। হ্যাঁ, এটা দিয়ে খেলবো না এটা দিয়ে খেলবো? বল বল বল, আচ্ছা আচ্ছা, বল দিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, দড়ির বল, দড়ির বল, দেখি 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 দেখি। এই নিয়ে যাবি না কিন্তু, দেখি দড়ির বল নিয়ে খেলবো আজকে। দেখি দেখি দেখি, দে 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 আমাকে দে দে। না দেবো না, দেবো না, দেবো না, না দেবো না, দেবো না, আমার বল, আমার বল, এই দে আমাকে দে। এই নিয়ে কোথায় গেলি, কোথায় গেলি? দেখি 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 দেখি। হ্যাঁ, অমনি তো, অমনি ঠোপায় উঠে পড়েছে, অমনি ঠোপায় উঠে পড়েছে। দেখি আজকে আমি বল নেবো, দাঁড়া, বল নেবো না পুতুল নেবো, দাঁড়া দেখছি। বল নেবো নাকি পুতুলটা নেবো? ও দেখো দেবে না, আমারটা নেবে না, আমারটা। ও বাবা নিচেও নেমে আসছে, নিচের বলটা দেবে না। আমি ওটা নেবো না এটা নেবো? দেখি বল নেবো না পুতুল, কোনোটা দিবি না, একটা তো আমার হাতে দিবি। ও বাবা দেখো, বলে কোনোটা আর দেবে।